সারাদিন কিছু ইনকাম হয়নি তাও আপনি আমারে টাকা দিয়া দিলেন। এর থেকে আর বড় কিছু আছে?
মন লাগে মন লাগে মানুষের একটা মন লাগে বুঝছেন?
মন লাগে হ হ।
মনটাই আসল।
কাকা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ও কাকা একটু ওই যে সাইডে দাঁড় করান আমি আপনার সাথে একটু কথা কওয়ার জন্য দাঁড় করালাম।
হ্যাঁ।
কাকা বিষয় হচ্ছে যে উম, এ, আপনি কি ভাড়া নিয়ে আসতেছেন?
হ্যাঁ এটা ভাড়া।
ও আচ্ছা। চাচা আমার ওই যে গাড়ির তেল শেষ হয়ে গেছে বুঝছেন? আর আমি ভুলে মানি ব্যাগটাও রেখে আসছি কাছে টাকা নাই।
জি। হ্যাঁ।
তা আমারে কিছু টাকা দিবেন? তাহলে আমি
আমি তো কেবলই বার আসছি বাপ। আমার কাছে তো টাকা নাই খালি বিশটা টাকা আছে।
ও খালি বিশ টাকাই আছে?
জি।
ও আন্টি কোন জায়গায় যাবেন?
ওই যে।
একটু বাজারে যাচ্ছি।
ও না আমার তো মনে করেন যে একশো টাকার মতো লাগবে। আছে কাকা?
না বাপ আমার কাছে নাই।
ও কাকির কাছে আছে? আপনার কাছেও নাই? ও একশো টাকা না পঞ্চাশ টাকা হলে হইব।
আমি অসুস্থ লোক তো বোঝেন না। ওই স্টার্ট করেছিলাম একবার হ্যাঁ।
যান।
হ্যাঁ হ্যাঁ।
এখন বাড়াই দু চার পয়সা হয় এই।
আকবর ভাই যান।
না বাপ।
ও না চাষির কি বেশি তাড়া আছে?
হুম, তারা আছে ওই বাড়ি যাবো একটু। সামনে বাড়ি আছে।
ও ও আচ্ছা। না আমি তো ভাবলাম যে মানুষ বিপদে পড়লে তো মানুষের
এই বিশ টাকা নেবেন?
ওই বিশ টাকাই আছে আপনার কাছে?
হ্যাঁ আমার কাছে বিশ টাকা আছে।
কই দেখি কাকা।
এই দেখেন এই বিশ এই বিশ টাকা। হ্যাঁ।
ও এই বিশ টাকার ওই যে ওখানেও তো কয় টাকা আছে দেখতেছি।
না এখানে বিশ টাকা আছে আমি দিয়ে ভাড়া মারলাম কেবল।
ও ওই ভাড়া উনি দিছে না?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমারে বিশ টাকা দিতে পারবেন এর বেশি দিতে পারবেন না।
না না বাপ।
ও তো এই বিশ টাকা দিয়া দিলে আপনি যে সারাদিন বলে বাসায় ছিলেন তো কি করি বাজার সদাই কি করি কি করবেন?
না হয় না হোক কী করবো এখন?
আপনার তো হোক আপনার
হ্যাঁ।
আপনার তো হোক আর হোক।
দরকার।
ও এখন আমার দরকার এই জন্য দিয়া দিবেন?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এখন জিনিসপাতির যে দাম বিশ টাকার তেল তো হবে না কাকা লিয়াই কি লাভ?
বিশ টাকার তেল হয় একশো বিশ টাকা লাগবে।
ও মজা খাওয়া হবে আপনার।
তো মজা খাইলে হবে আমার তো গাড়ির তেল শেষ হয়ে গেছে তো এখন
হ্যাঁ।
ও মজা খাওয়া হবে।
এই জন্যই কাকারে দাঁড় করাইলাম যে কাকা আমার কাছে ভুলে মানিব্যাগ রেখে আসছে এখন তো আমার কাছে টাকা নাই। এই জন্য তাও যে কাকা বিশ টাকা দিছে এই তো অনেক কিছু। এখন কাকা শুনেন এখন আপনিও বলে সারাদিন ভাড়া টাড়া মারেন নাই আপনি
বাপ। হয় কাকা আমার অসুস্থ শরীর তো স্ট্রোক করছিলাম আমি সেরকম ভাড়া মারতে পারিনি।
স্টক করেছিলেন
ও এখন এই এই প্রথম যাত্রী আপনার?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ এই প্রথম যাত্রী।
ও মাত্র বাড়ির থেকে আসলেন না?
বাড়ি থেকে বাড়াইলি কেমন?
জি।
ও তো চাচার ছেলে মেয়ে নাই কাকা?
একটা ছেলে বাপ এখন ছেলের কামাই খাওয়ার আশা আমি খুব করিনি কারণ ছেলের এই সময় চলে না। আমি আর কত আশা করবো আর পর একটাই ছেলে আমার।
ও তা আচ্ছা আপনি যে যাচ্ছেন আপনি কত ভাড়া দিবেন ওনারে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা ভাড়া দিবেন?
পাঁচ টাকা বাদে যে সামনে নামবে
এই যে সামনে নামবো যে
ও আচ্ছা আচ্ছা। কাকা এখন ওই যে আপনি যে বিশ টাকা দিয়া দিলেন বিশ টাকার তো তেল হবে হইবেও না।
না হলে আমি কি করবো বাপ? আমার কাছে টাকা নাই যে।
আমার কাছে যদি থাকতো তাহলে আপনাকে দিয়া দিতাম। আমি এখন বাস পাঁচটা টাকা দিব বাপ।
ও আপনি পাঁচ টাকা ভাড়া দিয়ে আসছেন।
মরে যাব পাঁচটা টাকা ভাড়া দিব হ্যাঁ।
এখন চাচির কাছ থাকলেও দিত আর
দিতাম।
জি তো
আর আপনিও সারাদিন আপনি ওনাকে অসুস্থ বাড়তেন বের হইতে পারেন নাই।
হুম।
জি।
বিশ টাকা এ, কয় টাকা চল্লিশ টাকা না তিরিশ টাকা ছিল তাও বিশ টাকা আপনি আমাদের দিয়া দিলেন।
দিয়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ
আর ওই বিশ টাকার কি হবে নি?
আর ওই বিশ টাকা হইবই কি? আচ্ছা কাকা শুনেন আমি এমনি আপনার মন পরীক্ষা করলাম দেখলাম যে আপনি কি বলেন ধরেন টাকা ধরেন।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আ- আপনার মন পরীক্ষা করলাম কিন্তু আপনি তাও সারাদিন কিছু ইনকাম হয়নি তাও আপনি আমারে টাকা দিয়া দিলেন। এর থেকে আর বড় কিছু আছে?
মন লাগে মন লাগে মানুষের একটা মন লাগে বুঝছেন?
মন লাগে হ হ।
মনটাই আসল।
তো কাকা এটা আপনি রাখেন ঠিক আছে? এই যে আমারে যে আপনি দিয়া দিলেন এক কথাই যে আমার বিপদের সময়
হ্যাঁ
হুম।
এই জন্য দিলাম। ঠিক আছে কাকা আসি তাহলে যান ওকে ওকে কাকা যান।
তাহলে আসি।
আমারও অসুস্থ আমি খুব অসুস্থ।